হয়ে যাবে। ওই তো ওই তো সেই পুরনো গুহা যার মাথায় সাধু বসে ধ্যান করতেন। না না, কাউকে কিছু বুঝতে দেয়া যাবে না। দেখি আশেপাশে কোনো মাছ আছে কিনা।
চেলা যখন এসব কথা ভাবছিল, তখন সেখানে এক ছোট্ট সাদা মাছ সাঁতরাতে সাঁতরাতে এলো।
এই যে ভাই, আপনি কি কাউকে খুঁজছেন?
আচ্ছা, অনেক বছর আগে এখানে এক সাধু মৎস্য থাকতেন, কিন্তু এখন তো তাকে কোথাও দেখছি না। আপনি কি জানেন কোথায় গেলে তাকে খুঁজে পাবো?
আহারে, আপনি ওই সাধু মৎস্যকে খুঁজতে এখানে এসেছেন, কিন্তু সে তো গত সপ্তাহেই মারা গেছে।
এ আপনি কি বলছেন? তাহলে তো আমার ভারী বিপদ হয়ে যাবে। আচ্ছা, আশেপাশে কি আর কোনো সাধু মৎস্য আছে?
তা একজন আছে, কিন্তু তাকে তো আপনি এখানে পাবেন না। তাকে পাবেন পাশের জল উদ্যান পেরিয়ে এক মস্ত বড় পাহাড়, তার চূড়ায়। সেখানে বসেই সে ধ্যান করে। তবে হ্যাঁ, খুব সাবধান,
সাবধান? কিন্তু কেন?
কারণ ওই সাধু মৎস্য ভীষণ রাগী, তার চোখ দিয়ে আগুন বের হয়। সে যদি কখনো কারো উপর রেগে যায়, তাহলে ওখানেই তাকে চোখের আগুনে পুড়িয়ে ভস্ম করে দেয়।
ছোট সাদা মাছের কথা শুনে চেলা মনে মনে ভাবল,
এ তো ভারী বিপদে পড়া গেল। ওদিকে জল রাক্ষস আর এদিকে সাধু মৎস্য। সে যাই হোক, আমাকে ওখানে যেতেই হবে।
কি হলো ভাই, আবার কি ভাবছেন?
না না, কিছু না। আপনাকে অনেক ধন্যবাদ। তবে
এ কথা বলার সাথে সাথে চেলা মুহূর্তেই তাকে ধরে হাসতে হাসতে বলল,
হা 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 হা, তবে আর কি, অনেক ধন্যবাদ দিয়েছি। এবার তোমাকে পেটে চালান করব।
এই বলে চেলা সাথে সাথে মাছটাকে ধরে গপ করে গিলে ফেলল।
আহা, মনে।